সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি সাহানা পারভীন, আজকের ইতিহাস ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা মিশরীয় সভ্যতা সম্পর্কে জেনেছিলাম। মিশরীয় সভ্যতার পটভূমি, ভৌগোলিক অবস্থান, সময়কাল, রাষ্ট্র ও সমাজ এবং সভ্যতায় মিশরীয়দের অবদানের কিছু অংশ আমরা জেনেছিলাম। তাদের ধর্মবিশ্বাস জেনেছি, তাদের রাষ্ট্র কি কি অবস্থা, রাষ্ট্রের সমাজ ব্যবস্থায় কি অবস্থা ছিল, তাদের কয়েকটি শ্রেণীতে ভাগ করা হতো ইত্যাদি, এই সম্পর্কে আমরা জেনেছিলাম। আজকে আমরা লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কার এবং বিজ্ঞানে মিশরীয়দের অবদান কিরূপ ছিল সে সম্পর্কে জানব। প্রথমে লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কারের ক্ষেত্রে মিশরীয়দের অবদান সম্পর্কে জেনে নিই। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। সর্বপ্রথম 24টি ব্যঞ্জনবর্ণের বর্ণমালা আবিষ্কার করে মিশরীয়রা। তাদের লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে কাগজ বানাতে শেখে। সেই কাগজের ওপর তারা লিখত। গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। তোমরা ছবির মধ্যে দেখতে পাচ্ছ যে মিশরীয়দের নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে যে কাগজটা আবিষ্কার করেছিল, যেটার নাম তারা দিয়েছিল প্যাপিরাস। গ্রিকরা অবশ্য এই কাগজের নাম দেয় প্যাপিরাস। ডান দিকে একটি চিত্রে আমরা প্যাপিরাসটা দেখতে পাচ্ছি, আর বাম দিকে যে একটি গাছ দেখছো, নলখাগড়া জাতীয় গাছ, এই গাছেরই কাণ্ড থেকে তারা কাগজ বানাতে শেখে। আর এই প্যাপিরাস শব্দ থেকেই ইংরেজি পেপার শব্দের উৎপত্তি। নেপোলিয়ন, উল্লেখ্য যে নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের উপর সময় একটি পাথর আবিষ্কৃত হয় যা রসেটা স্টোন নামে পরিচিত, যাতে গ্রিক এবং হায়ারোগ্লিফিক ভাষায় অনেক লেখা ছিল, যা থেকে প্রাচীন মিশরের অনেক তথ্য জানা যায়। এরপরে আমরা দেখব যে মিশরীয়রা বিজ্ঞানের ক্ষেত্রে কি কি অবদান রেখেছিল।
মিশরীয় সভ্যতা ছিল কৃষি নির্ভর। সে কারণে নীল নদের প্লাবন, নাব্য, পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি ছাড়াও জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল। তারা অঙ্কশাস্ত্রের দুইটি শাখা জ্যামিতি ও পাটিগণিতেরও প্রচলন করে। মিশরীয় সভ্যতার মানুষ যোগ, বিয়োগ ও ভাগের ব্যবহার জানত। 4200 খ্রিস্টপূর্বাব্দে তারা প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে। 365 দিনে বছর এই হিসাবের আবিষ্কারও মিশরীয়রা। প্রাচীন মিশরের অধিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্যঘড়ি, ছায়াঘড়ি, জলঘড়ি আবিষ্কার করে। আর আমরা আগেই জেনেছি যে ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। তারা পরলোকে বিশ্বাস করত এবং ফারাওরা পরবর্তী প্রজন্মেও জন্মেও রাজা হবেন এই বিশ্বাস তাদের ছিল। তাই তারা ফারাওদের দেহ তাজা রাখার পদ্ধতি আবিষ্কার করে। এ কারণেই মমি তৈরি শুরু হয়। মিশরীয় বিজ্ঞানীরা রাসায়নিক প্রক্রিয়ায় মৃতদেহ পচন থেকে রক্ষা করতে সক্ষম হয়, যার কারণে তারা পিরামিড আবিষ্কার করে। চিকিৎসা শাস্ত্রেও প্রাচীন মিশরীয়রা বিশেষ অগ্রগতি লাভ করেছিল। তারা চোখ, দাঁত, পেটের রোগ নির্ণয় করতে জানতো। অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করার বিদ্যাও তাদের জানা ছিল। তারা হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি এবং নাড়ির স্পন্দন নির্ণয় করতে পারত। শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে এবং আজকের ক্লাসে সব মিলিয়ে যে কিছু আমরা যা কিছু এই মিশরীয় সভ্যতা থেকে শিখলাম, সেখানে কি কি শিখলাম, কি কি জানলাম, একবার আমরা দেখে নিই। আমরা প্রথমে জেনেছি যে মিশরীয় সভ্যতার পটভূমি, ভৌগোলিক অবস্থান, সময়কাল, রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা, নীলনদ। এরপর জেনেছি আমরা সভ্যতায় মিশরীয়দের অবদান। সভ্যতায় মিশরীয়দের কি কি অবদান আমরা জেনেছি যে তারা তাদের মানে মিশরীয়দের ধর্মবিশ্বাস থেকেই মমি, পিরামিড ইত্যাদি আবিষ্কার হয়। ধর্মীয় বিশ্বাসের কারণেই তারা এতটা উন্নতি করেছিল। তারা শিল্পক্ষেত্রে, ভাস্কর্যে, লিখন পদ্ধতিতে এবং কাগজ আবিষ্কারে সভ্যতায় অনেক বড় অবদান রেখেছে, যা আজ পর্যন্ত আমরা তাদের সম্পর্কে জানছি, পড়ছি। এবং বিজ্ঞানের ক্ষেত্রেও তারা অভূতপূর্ণ সাফল্য অর্জন করে। তো আমাদের দুটি ক্লাসের ক্লাস থেকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের যে পাঠটা, এই পাঠটা কিন্তু বইটা ভালো করে, মেন বই, বোর্ডের বইটা আমাদের ভালো করে পড়তে হবে এবং পাঠটাও কয়েকবার রিভিশন দিতে হবে, কয়েকবার পড়তে হবে এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো, ছোট ছোট কথাগুলো আছে, এগুলো তো তোমরা জানোই যে বহু নির্বাচনী প্রশ্ন হয়, জ্ঞানমূলক প্রশ্ন হয়। সেখান থেকে যদি আমরা নোট করে আন্ডারলাইন করে না পড়ি তাহলে আমরা উত্তর দিতে পারবো না বা আমাদের কাজে লাগবে না। পড়াটাই হবে শুধু, কিন্তু আমরা কোনো কাজে লাগাতে পারবো না। তাই আমাদেরকে পাঠটি ভালো করে পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ অংশগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তো কিছু নমুনা প্রশ্ন তোমাদেরকে বলি যে আমরা কিভাবে মনে রাখবো, কি পড়বো, কি ধরনের প্রশ্ন আমরা সিলেক্ট করব। যেমন মনে করো যে প্রথমে আমি বলি কয়েকটা ছোট ছোট প্রশ্ন, এটা বহু নির্বাচনী প্রশ্ন হতে পারে, জ্ঞানমূলক প্রশ্ন হতে পারে। মিশর কয়টি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত? তো আমরা আগে জেনেছি আগের ক্লাসে তিনটি মহাদেশ দ্বারা পরিবেষ্টিত। মিশরের সভ্যতার গোড়াপত্তন হয় কার নেতৃত্বে? মেনেসের নেতৃত্বে। মিশর নীলনদের দান কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন ইতিহাসের জনক হেরোডোটাস। মিশরীয়দের সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য কোনটি? মিশরীয়দের সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে ফারাও খুফুর স্ফিংস, সরি ভাস্কর্য হচ্ছে স্ফিংস। আর সবচেয়ে বড় পিরামিডের নাম হচ্ছে ফারাও খুফুর পিরামিড। গত ক্লাসে যে আমি প্রশ্নগুলো দিয়েছিলাম নিশ্চয়ই তোমরা সেগুলো শিখে নিয়েছো। আজকের প্রশ্নগুলো তোমরা শিখে ফেলবে। আরো কিছু প্রশ্ন অনুধাবনমূলক আমরা দেখে নেই কি হতে পারে। আরো অনেক, এইখান তিনটা প্রশ্ন এখানে আমি দিয়েছি, এছাড়াও আরো অনেক প্রশ্ন আমাদের আসতে পারে, আমাদের সেগুলোও মনে রাখতে হবে, সেগুলোও শিখতে হবে। তো অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে এখানে আমি কয়েকটা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে এক নাম্বার দেখি, মিশর নীলনদের দান ব্যাখ্যা করো। যে মিশর যে নীলনদের দান কেন, কিভাবে, কিসের জন্য ইত্যাদি আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। মিশরীয়দের ভৌগোলিক অবস্থান ব্যাখ্যা করো। মিশরীয়দের লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কার সম্পর্কে বর্ণনা করো বা বর্ণনা দাও। তো আমরা আজকে পড়েছি, আমরা দেখেছি, জেনেছি যে মিশরীয়দের লিখন পদ্ধতি কিরূপ ছিল এবং তারা কিভাবে কাগজের আবিষ্কার করে। এরপর একটা সৃজনশীল প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রশ্নটি 2020 সালে, 2019 সালের যে পরীক্ষার্থীরা ছিল, 20 সালের পরীক্ষা দিয়েছে ফেব্রুয়ারিতে, সেই সময় এই প্রশ্নটা এসেছিল। তোমরা এটা শিখে ফেলবে, এটা আমাদের কাজে লাগবে।
আমরা মিশরীয় সভ্যতা থেকে শিখছি, এরপরে আমরা আরো সভ্যতা থেকে শিখবো, এইভাবে প্রশ্ন আসবে, এটা আমাদের জানতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে, শিখতে হবে। তো সৃজনশীল প্রশ্নের মধ্যে দেখো চিত্র 1 এবং চিত্র 2 দেওয়া হয়েছে। এই চিত্র থেকেই আমাদের চারটা প্রশ্ন আছে। 1 নম্বর হচ্ছে সক্রেটিসের শিক্ষার মূল উদ্দেশ্য কি ছিল? এই জায়গায় আমরা এখনো পড়ি নাই, কিন্তু প্রশ্নটি পরীক্ষার প্রশ্ন, সেই জন্য আমি এই প্রশ্নটা এখানে দিয়েছি। তো এটা আমাদেরকে শিখতে হবে, আমরা পরবর্তী ক্লাসে আমরা এই উত্তরটা পেয়ে যাব। আর আমরা যারা শিখে ফেলেছি এসএসসি পরীক্ষার্থীরা, তারা তো আমরা জানি, এবং ক্লাস নিউটনের যারা আছে তারাও এই প্রশ্নের উত্তরটা জানো। আমি জানি যে এই পাঠটা তোমাদের পড়া হয়েছে। 2 নম্বর আছে মিশরকে নীল নদের দান বলা হয় কেন? এটা শিখবা, শিখে নিবা না শেখা হলে। এরপরে 3 নম্বরে আছে উদ্দীপকের চিত্রগুলো যে সভ্যতার পরিচয় বহন করে ওই সভ্যতার ভাস্কর্যের বর্ণনা দাও। 4 নম্বরে আছে উদ্দীপকে নির্দেশিত সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য লিপি বা অক্ষর আবিষ্কার, এর উত্তরের সপক্ষে যুক্তি দাও। যে আমাদের সভ্যতার অন্যতম বৈশিষ্ট্য লিপি বা অক্ষর আবিষ্কার কেন, এর উত্তরের সপক্ষে যুক্তি দিতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই সৃজনশীল প্রশ্নটি 2020 সালের হলেও আমরা অবশ্যই এই প্রশ্নগুলো উত্তরগুলো শিখে নিব। এরপরে আমরা আর আজকে আলোচনার এখানেই শেষ করছি। তোমরা লেখাপড়া করবে, এই সময়টা তোমাদের পড়াশোনার সময়, সময় চলে গেলে আর ফিরে আসে না, আসবেও না। তাই সময়ের কাজ আমাদের সময়ই করতে হবে। তাই তোমরা সবাই লেখাপড়া করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।